আজ থেকে প্রায় 200 বছর আগের কথা। হুগলি জেলার এক ছোট্ট গ্রাম, নাম তার কৃষ্ণপুর। গ্রামের মাঝখানেই ছিল একটি পুরনো শ্মশান, আর তার পাশে দাঁড়িয়েছিল এক ছোট্ট কালী মন্দির। কালো পাথরের মূর্তিতে প্রতিষ্ঠিত ছিলেন মা কালী। গ্রামের মানুষজন সেই মন্দিরকে অগাধ ভক্তি করলেও শ্মশানের নির্জনতার কারণে গভীর রাতে ওদিকে কেউ যেত না, কেবল একজন ছাড়া। সে ছিল শশী। গ্রামেরই এক দরিদ্র কাঠুরে, সহজ সরল মানুষ, অগাধ ভক্তি ছিল তার মনে। শশী বিশ্বাস করত মা কালী তাকে রক্ষা করেন, তাই কোনো ভয় তার নেই। এক ঝড় বৃষ্টির রাতে শশী কাঠ কেটে ফেরার পথে আটকে গেল। আকাশে কালো মেঘ, বিদ্যুতের ঝলকানি, চারপাশ অন্ধকার। নিজের কুড়ে ঘরে ফেরা অসম্ভব দেখে সে ভাবল মন্দিরের বারান্দায় আশ্রয় নেবে। কিন্তু কাছে গিয়ে দেখে মন্দিরের দরজা খোলা। সাধারণত রাতে দরজা বন্ধ থাকে। অবাক হয়ে উঁকি দিতেই তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। মন্দির ভরে আছে এক রহস্যময় নীলচে আলোয়, আর সেই আলোয় দেখা গেল মা কালীর মূর্তি জীবন্ত হয়ে উঠেছে। মা নৃত্য করছেন, তবে ভয়ঙ্কর রূপে নয়, এক স্নিগ্ধ শান্ত দেবীময় হাসি নিয়ে। হাতে খড়গ বা নরমুণ্ড নেই, বরং একটি পদ্মফুল ও একটি উজ্জ্বল প্রদীপের শিখা। নৃত্যের ছন্দে যেন মা প্রকৃতির সঙ্গেই কথা বলছেন। শশী স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ নৃত্য থেমে গেল। মা তার দিকে তাকালেন। বুক কেঁপে উঠল শশীর। কিন্তু মা শুধু হাসলেন আর হাতের প্রদীপের শিখাটি শশীর দিকে এগিয়ে দিলেন। শিখাটি ভেসে এসে শশীর হাতে বসল। অদ্ভুত ব্যাপার, শিখা তাকে পোড়ালো না, বরং হাতের তালুতে জ্বলতে লাগলো যেন একটি উজ্জ্বল তারা। মুহূর্তের মধ্যে মায়ের মূর্তি আবার স্থির হয়ে গেল, আলো মিলিয়ে গেল, কিন্তু শশীর হাতে রয়ে গেল সেই উষ্ণতার ছাপ। পরদিন ভোরে গ্রামে ঘটে গেল আশ্চর্য এক ঘটনা। গ্রামের প্রধানের একমাত্র মেয়ে, যে বহুদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে কষ্ট পাচ্ছিল, হঠাৎ একেবারে সুস্থ হয়ে উঠল। সে নিজেই বলল, আমি স্বপ্নে দেখলাম মা কালী শশীকে প্রদীপের শিখা দিলেন, আর সেই আলোয় আমার কষ্ট দূর হয়ে গেল। গ্রামের প্রধান শশীকে ডেকে পাঠালেন। শশী রাতের ঘটনার বর্ণনা করল। তখনও তার হাতের তালুতে উজ্জ্বল রেখা জ্বলজ্বল করছিল। সবাই বুঝল মা কালী তাকে অলৌকিক বর দিয়েছেন। এরপর থেকে শশী আর শুধু কাঠুরে রইল না, গ্রামের অসহায় মানুষের রোগ সারাতে লাগলো সে। কিন্তু কখনো অহংকার করল না। সে শুধু বলতো, এসব মায়ের ইচ্ছে, আমি কেবল তাঁর আদেশ পালন করি। সেই থেকে আজও কৃষ্ণপুর গ্রামের মানুষ এই অলৌকিক কাহিনী মনে রেখেছে। তাদের বিশ্বাস, যারা সরল হৃদয় নিয়ে মায়ের দ্বারে আসে, মা তাদের কখনো খালি হাতে ফেরান না।
আপনাদের এই গল্পটি কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন এমন রহস্যময় ও ভক্তিময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।